বলি এই পতিকে পতি পরমেশ্বরকে বানাইলে বলো দেখিনি? মানে ঈশ্বরের কোন গুণটা দেখে পরে ইয়াদেরকে পরমেশ্বর বানাই দিলে ডাইরেক্ট? ইয়াদেরকে আজকে একটি কথা বলো, দুদিন পরে সেই কথাটা জিজ্ঞাসা করো, আর বলতে লাগবে ভুলে যাবে। ইয়াদের চোখের জ্যোতি এতই ভালো যে চোখের সামনে ফোনের চার্জার, জলের বোতল, ফোন, গাড়ির চাবি, দরকারি ফাইল সমস্তটা নামানো থাকবে, তাতেও ইয়ারা দেখতে পাবে না। তারপরে ইয়াদের কান আবার এত ভালো যে তুমি কোনো দরকারি কাজে দশ বার ডেকে গোলা ফাটাইলাও, জীবন দিয়ে দাও, তাও সে দরকারের টাইমে আসবে না। ঠিক তোমার কাজটি মিটে যাবে, তারপরে এসে পরে নেকুগিরি করে বলবে, হ্যাঁ গো তুমি আমাকে ডাকছিলে, মনে হচ্ছে একটি কার গোলা শুনতে পাচ্ছিলাম। ইয়ারা অফিস যাওয়ার সময় তো যেমন করে একটা ছোট ছেলেকে রেডি করে দিতে হয়, টিফিন রেডি করে দিতে হয়, জলের বোতল রেডি করে দিতে হয়, সেই রকম ভাবে ইয়াদেরকে সবকিছু রেডি করে দিতে হবে, তবে যে ইয়ারা অফিসে যাবে। আবার অফিসে যাওয়ার আগে তুমি যদি অনেক কাকুতি মিনতি করেও বলো, হ্যাঁ গো শুনছো আজকে ঘরে না একটু পনির রান্না করবো ভালো করে, শ্রাবণ মাস চলছে, এখন তার আজ খেতে পাবো না, একটু নিয়ে আসবে তো, অফিসে যখন পৌঁছে যাবে তখনও তুমি ফোন করে মনে করাবে, হ্যাঁ গো ভুলে যাও না কিন্তু, আমি কিন্তু সমস্তটা রেডি করে রাখছি ঘরে, তুমি কিন্তু নিয়ে আসবে। ও বলবে হ্যাঁ গো নিয়ে আসবো, কেন নিয়ে আসবো নে বাবা। ঠিক দেখবে ঘরে আসার সময় পনির আনতে ভুলে গিয়েছে। এই তো হচ্ছে আমার মহেশ্বরের উপমা। আবার ধরো খুব বেশি গন্ডুল হচ্ছে বউয়ের সাথে, বিরাট বড় গন্ডুল হচ্ছে, সেই বউ রাগে একদম কাসমাস করে বড় বড় চোখ করে তাকায় আছে বরের দিকে, ব্যাস সেই তাকানো দেখে এই পতিদেব এতই শান্ত, এতই নিরীহ যে চুপ করে যায়। আর সেই চুপ দেখে পরে তোমার আরো বেশি মাথা গরম হয়ে যাবে, মানে ডবল নয় তিন ডবল, পুরো চার ডবল মাথা গরম হয়ে যাবে যে আমি বকর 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 করে বকে যাচ্ছি, কিন্তু এই মানুষটা চুপ আছে। ঠিক ঠিক এত গুণ দেখেই পতিকে পরমেশ্বর বানানো হয়েছে।
সত্যি আমি আবার জিজ্ঞাসা করছি কেন পরমেশ্বর বানানো হয়েছে, আমি এত কিছু জানি তাতে ওই বাবা কি বলবো না।